আশেপাশে সবার মাধ্যমে এবং যেহেতু 5ই আগস্ট সব জায়গায় বিজয় মিছিল আমরা দেখতে পারি, যে পরে অনেক মাধ্যমে জানতে পারি যে অনেক জায়গায় বিজয় মিছিল হয়। এরপর ওই মিছিলের মধ্যে যেই সাভার বাইপাইল যে তেঁতুলতলা থেকে যেই মিছিলটা যায়, ওখানে আমার ভাই ছিল। এটা সে ফেসবুকে যে লাইভ ছিল ওইটার মাধ্যমে আমরা ইনশিওর হই যে না, আমার ভাই ওখানেই ছিল এবং আমার ছোট ভাই যেটা মেজো ভাই, সেও ওখানে ছিল, কিন্তু সে পিছন থেকে চলে আসার কারণে হয়তোবা সে বেঁচে গেছে, নয়তো হয়তোবা ওকে আমরা হারাইতে পারতাম। তো সে ওখান থেকে আর কি তারপর আর বাসায় ফিরেনি।
আপু, আপনারা মানে যে ঘটনা ঘটাইছে তারা আপনারা কি চান?
যার আমার ভাই একজন নিরস্ত্র ছিল, তার কোনো অপরাধ ছিল না। তো আমরা চাই আমার ভাইয়ের যে এরকম অবস্থা করছে তার সুষ্ঠু বিচার চাই। আমরা চাই তার কঠিন থেকে কঠিনতম শাস্তি হোক। আমার বাবা আজকে তার বড় সন্তানকে হারিয়ে নিঃস্ব প্রায়। আজকে সে এখানে আসতেও পারে নাই, কারণ সে অবস্থাতে এখন নাই।
পাশাপাশি ভাইয়ের স্মৃতি রক্ষা।
আমি চাই যে আমার ভাইকে যেন রাষ্ট্রীয়ভাবে সম্মানের মাধ্যমে দাফন করা হোক এবং আরেকটা চাই যে যারা এই কাজটা করেছে, যারা আমার ভাইকে হত্যা করছে, তাদের সুষ্ঠু বিচার চাই এবং আমার ভাইকে যাতে মানুষ চিরস্মরণীয় করে রাখতে পারে এমন কোনো কিছু চাই যে বাকি শহীদদের সাথে আমার ভাইয়ের নামটা যেন থাকে, কারণ সে তো এটার পক্ষেই ছিল, সে এই পক্ষেই সে আজকে মিছিলে নামছে, মিছিলে ছিল। যদি তার প্রাণের ভয় থাকতো বা ডর থাকতো তো সে তো কখনোই যাইতো না ওখানে।
আপনার নাম?
আমার নাম আফনান সিনথিয়া ইসমাইল।
যে মারা গেছেন আমরা কি হয়? আলামিন?
আমার বড় ভাই। হারিয়ে পুরো নিঃস্ব অবস্থায়।